হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে সহজ করে মজাদার গলদা চিংড়ি ভুনা করে দেখাবো। তো চলুন দেখে নিজেকে এই চিংড়িটা আমি কীভাবে ভুনা করেছি। তো চিংড়ি ভুনা করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ নদীর গলদা চিংড়িটা নিয়েছি। আর চিংড়িটা আমি একদম ভালোভাবে উপরের সবটুকু খোসা আমি ফেলে দিয়ে চিংড়িটা আমি কেটে নিয়েছি। আর চিংড়ির মাঝে যে একটা রগ থাকে, এই রগটাও আমি বের করে নিয়েছি। আর মাছটাতে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটাতে আমি লবণ আর পরিমাণ মতো হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখন এই মাছটা আমি রান্না করে নিব। তো মাছ রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু হালকা বাদামি করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি কোনো প্রকার আদা বাটা দিব না, রসুন বাটাটা দিয়ে আমি পেঁয়াজটার সাথে একটু ভেজে নিয়ে এখানে আমি মাঝারি সাইজের 2টা টমেটো কেটে দিয়ে দিলাম। তো টমেটোটা আমি পেঁয়াজটার সাথে একটু ভেজে নিচ্ছি। তো টমেটোটা আমি একটু হালকা ভেজে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়ার জালটা অবশ্য আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এখানে আমি অন্য কোনো মশলা দিব না, যেহেতু আমি চিংড়ি মাছ ভুনা করছি। তো এই মশলাটা দিয়ে আমি একটু হালকা পেঁয়াজটার সাথে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে আমি একটু সামান্য একটু পানি দিয়ে পেঁয়াজ আর টমেটোটা একটু ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো পেঁয়াজ আর টমেটোটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিলাম। আর কষাতে কষাতে তেলটা উপরে চলে আসছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে মাছটা আগেও একটু হালকা তেলের মধ্যে ভেজে নিতে পারেন। আমি মাছটা ভাজি না, একটু সহজ করে রান্নাটা দেখাচ্ছি। আমি মাছগুলো এই পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে দিব আর মাছটা একটু উল্টিয়ে দিব। তবে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার হিটটা কিছুটা কমিয়ে দিব, যাতে মাছটা মশলাটার সাথে একদম ভালোভাবে রান্না হয়। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি মাছগুলো একটু উল্টিয়ে দিব। তো সবগুলো মাছ একদম ভালোভাবে আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার হিটটা মিডিয়ামে দিয়ে এখন এই মাছটা আমি রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে এখানে আমি কিছু পরিমাণে মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা আমার প্রথমে দিতে মানে মনে ছিল না, তো আপনারা এটা পেঁয়াজটার সাথে লবণটা দিয়ে দিবেন। এখন এটা আমি লবণটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে এটা আমি একদম ভালোভাবে রান্না হওয়া পর্যন্ত এটা আমি অপেক্ষা করছি। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে আর টমেটোটা থেকে মানে মোটামুটি কিছুটা পানিও বের হয়েছে আর মোটামুটি আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এটা এতে মানে সামান্য একটু পানি দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তো আমি চুলার হিটটা কমিয়ে দিয়ে এটা আমি রান্না করে নিয়েছি। আর চিংড়ি মাছটাও এর মধ্যে মানে হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম।
দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা কমিয়ে দিয়ে আর 2 মিনিটের মতন রেখে এটা আমি নামিয়ে পরিবেশন করছি। আর এর মধ্যে আমার চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই চিংড়ি ভুনাটা অনেক বেশি মজা হয়েছিল। তো হয়ে গিয়েছে সহজ করে নদীর গলদা চিংড়ি ভুনা করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।